ইসলামিক যে সমস্ত সংগঠন আছে তাদের কাছে আমরা আবেদন করব যে দ্রুত এই অর্জুন সিংয়ের সিংয়ের বিরুদ্ধে FIR করার জন্য। বরং উনি ইচ্ছাকৃতভাবে একটা বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এই ধরনের মন্তব্য করেছেন যে তারা ইসলামের নামেই একটা মিথ্যা জিনিস ঢুকিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
বিজেপি নেতা অর্জুন সিং তিনি বলছেন ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, কিন্তু মূর্তি পূজা করাটা খারাপ কাজ। কি বলবেন এ বিষয়ে?
আসলে যেটা উনি বলেছেন সম্পূর্ণ মিথ্যাচার করেছেন, একেবারে একটা মিথ্যা কথা বলেছেন। উনি যে না জেনে বলেছেন আমি এটা বলবো না, বরং উনি ইচ্ছাকৃতভাবে একটা বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এই ধরনের মন্তব্য করেছেন। এই মন্তব্য করার জন্য বাংলার প্রত্যেকটি যে সমস্ত ইসলাম দরদি মানুষ আছেন, ইসলামিক যে সমস্ত সংগঠন আছে তাদের কাছে আমরা আবেদন করব যে দ্রুত এই অর্জুন সিংয়ের সিংয়ের বিরুদ্ধে FIR করার জন্য। কারণ ইসলামের মতো একটা মূল্যবান এবং একটা মহা মানে খুব গুরুত্বপূর্ণ একটা ধর্মের বিষয়ে তিনি ইচ্ছাকৃতভাবে এই ধরনের মিথ্যাচার করলেন, এটা সম্পূর্ণ একটা মিথ্যাচার। এবং এটা শুধু উদ্দেশ্য একটাই যে বাংলায় তারা এতদিন ধরে বিভেদ করে তারা মানে সফল হয়নি, তারা তাদের যে রাজনৈতিক রুটি সেটা শিখতে পারেনি, বাংলার মানুষ তাদেরকে রিজেক্ট করেছে। এখন তারা নতুন একটা ফন্দি তৈরি করেছে, নতুন পায়তারা করছে যে তারা ইসলামের নামেই একটা মিথ্যা জিনিস ঢুকিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, বাংলার মানুষকে বিভ্রান্ত করছে। আমি আশা করব যে বাংলার মানুষ এ বিষয়ে সঠিক জ্ঞান নেওয়ার চেষ্টা করবে এবং বাংলার ইসলাম দরদি মানুষেরা এর বিরুদ্ধে প্রতিবাদে সরব হবেন। একেবারে নিন্দনীয় ঘটনা, নিন্দনীয় কাজ।
এবং ইসলাম ধর্মীয় গ্রন্থে নারীদের প্রতি সম্মান এবং মর্যাদা নিয়ে কি বলা আছে? কোথাও কি বলা হয়েছে যে ইসলাম ধর্মীয় গ্রন্থে ধর্ষণ পাপ নয়?
দেখুন, এটা তো মানে একদম মিথ্যাচারী কথা বলা হয়েছে যে নারীদেরকে যথেষ্ট যথেষ্ট সম্মান করা হয়েছে। এক তো নারীকে মা হিসাবে মর্যাদা দেওয়া হয়েছে এবং তার পায়ের নিচে জান্নাত বলে ঘোষণা দেওয়া হয়েছে যে তার পদতলে হচ্ছে স্বর্গের স্থান। এবং এই যে মানে ধর্ষণ তো দূরের কথা, বরং একটা পুরুষ হোক বা নারী হোক দুজনকেই বলা হয়েছে যে তোমরা কেউ কারোর প্রতি কুনজরে দেখবে না। দৃষ্টিভঙ্গির ক্ষেত্রেই একটা তা সেখানে একটা আড়াল করে দেওয়া হয়েছে যে তার মনের ভিতরে বা চোখের মধ্যে তার চিন্তা চেতনার মধ্যে যেন কোনো রকম কোনো রকমের কু মানে কুরুচিকর কোনো কিছু না থাকে, কুদৃষ্টি না থাকে, সেটাকেই নিষেধ করা হয়েছে। এবং সেটাকে একটা অপরাধ হিসাবে দেখা হয়েছে যে কোনোভাবে একজনের সঙ্গে দেখে নিয়েছে তো তারপরে দ্বিতীয়বার যেন না নজর না করা হয়, সেটাকে একটা অপরাধ হিসাবে দেখা হয়েছে। ধর্ষণ তো অনেক দূরের কথা, তারা বোন, তারা একদিকে বাড়ির মেয়ে, তো বোন হিসাবেও যেমন মর্যাদা দেওয়া হয়েছে, বাড়ির মেয়ে হিসাবে মর্যাদা দেওয়া হয়েছে, সমস্ত দিক থেকেই মহিলাদেরকে যথেষ্ট মর্যাদার দৃষ্টিতে ইসলাম দেখে। এবং তার যে সুরক্ষার ব্যাপারে সবথেকে বেশি যদি কোনো ধর্মীয় দিক থেকে, কোনো ধর্মগ্রন্থের দিক থেকে যদি দেখা যায় যে ইসলাম এবং কোরআন সবথেকে বেশি সিকিউরিটি, নারীদের ব্যাপারে সবথেকে বেশি সিকিউরিটি দিয়েছে।
এই ধরনের মন্তব্যের মাধ্যমে কি ভোট রাজনীতিকে ধর্মীয় মেরুকরণের দিকে ঠেলে দেওয়া হচ্ছে?
অবশ্যই যে সামনে যেহেতু নির্বাচন আছে, সেই নির্বাচনে বিজেপি তার রাজনৈতিক বৈতরণী পার হওয়ার জন্য এই ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে একটা সমাজে অশান্তি তৈরি করে নিজেদের মধ্যে একটা মানে মারামারি কাটাকাটি এরকম একটা অশান্তকর পরিবেশ তৈরি করে দিয়ে তারা নির্বাচনে এগিয়ে যেতে চায়। রিপোর্ট যেটা বলছে যে যুগে যুগ মানে এই ভারতবর্ষেই যখনই এই দাঙ্গা ফাসাদ হয়েছে, বিভ্রান্তি তৈরি হয়েছে, তখনই বিজেপির লাভ হয়েছে। সেই সেই সূত্রকে সামনে রেখেই তারা বাংলায় এই রাজনৈতিক বৈতরণী পার করার চেষ্টা করছে।
অন্যদিকে অর্জুন সিং তার মঞ্চে আরো যারা বসেছিলেন তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে এটা খুব ভালো, আপনারা হিন্দু, তাহলে কি মুসলিম হওয়াটা পাপ?
দেখুন, একটা ধর্মীয় দিক থেকে আসলে তাদের উদ্দেশ্যটাই হচ্ছে এটা যে তারা একটা ভুল বার্তা মানুষকে দিতে চায়। সেই উদ্দেশ্যকে সফল করার জন্য নানা রকম যেভাবে যা বলা দরকার তারা বলার চেষ্টা করছে। এটা সম্পূর্ণরূপে মানে কোনোভাবেই এই কথাকে গ্রহণ করা যায় না। মানুষ হিসাবে আমাদের সবাইয়ের মর্যাদা সমান। বিলিফের দিক থেকে, যে তার বিশ্বাসের দিক থেকে কে কাকে বিশ্বাস করবে সেটা তার নিজস্ব ব্যাপার, কিন্তু বড় ছোটের দৃষ্টিভঙ্গি যেটা তৈরি করছে এটা ভারতবর্ষের সংবিধানের খেলাফ। সংবিধান সবাইকে সমান মর্যাদা দিয়েছে। সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে যদি দেখতে হয় তাহলে অর্জুন সিং একটা সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়েছে, সংবিধানকে সাংবিধানিক যে তার উপরে যে মামলা বা সাংবিধানিক যে স্টেপ নেওয়া দরকার সেটা সরকারের নেওয়া উচিত এবং এই ধরনের কথাবার্তা যাতে তারা না বলতে পারে ভবিষ্যতে সে ব্যাপারে সরকারের সদর্থক ভূমিকা হওয়া উচিত।
তাহলে কি বিজেপির কাজ হিন্দু মুসলিম বিভাজনের মন্তব্য করে মানুষকে উস্কানি দেওয়া?
এটাই তো আমরা দেখছি যে বিজেপির তার শুরু থেকেই, বিশেষ করে আরএসএস এবং তার দোসর হিসাবে বিজেপিকে আমরা দেখে আসছি যে তারা বরাবরই মানে তারা তাদের জন্মলগ্ন থেকেই এই ধরনের বিভেদ, কাউ কখনো মন্দির এবং মসজিদের নামে, কখনো হিন্দু মুসলমানের নামে, বিভিন্নভাবে ধর্মীয় গ্রন্থের নামে তারা বিভেদ তৈরি করে দিয়েই একটা ভাগাভাগি করে তারা ভোট লুট করতে চায় বা ভোটের যে যে বাজার, সেই ভোটের বাজারকে তারা গরম করতে চায়।
এবং অর্জুন সিং এর এই যে মন্তব্য সেটা ইসলাম ধর্ম এবং মুসলিম ভাবাবেগে আঘাত এনেছে, সেখান থেকে দাঁড়িয়ে কি তিনি ধর্মীয় অজ্ঞতার পরিচয় দিচ্ছেন?
অবশ্যই একদিক থেকে দেখতে গেলে যে একটা কথা আছে, little learning is dangerous thing, অল্প বিদ্যা হচ্ছে ভয়ঙ্করী। হয় নিজে তিনি না জেনেই ছোট কোথাও কারো কাছ থেকে শুনেছেন, শুনে এটা বলেছেন, কিন্তু আমার যেটা মনে হয় যে তাদের পুরো ব্যাকগ্রাউন্ড যদি আমরা চেক করি তাতে এটা স্পষ্ট যে তারা ইচ্ছাকৃতভাবে, এটা কোথাও কোনো নাই, ইচ্ছাকৃতভাবেই তারা এই ধরনের একটা মন্তব্য করে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে চাইছে।
এবং একজন রাজনৈতিক নেতা যদি ধর্ম নিয়ে এরকম ভুল ব্যাখ্যা দেন তাহলে সমাজে সেক্ষেত্রে কি প্রভাব পড়বে?
দেখুন, এটা আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের রাজনৈতিক মন্তব্যের ফলে শুধু সেই সভা নয়, বরং এটা যেহেতু সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে ছড়িয়ে পড়ছে, তো ফলে সমাজের মধ্যেও এর একটা প্রভাব পড়ছে। সাধারণ মানুষের মধ্যেও যারা যারা বুঝতে পারছেন না, যারা মনে করছেন যে তাহলে হয়তো অর্জুন সিং ঠিক বলছেন, যারা অর্জুন সিংকে হয়তো প্রেফারও করছেন, তো এটা তাদের অজ্ঞতার, মানে এই কথাগুলো এমনভাবে সমাজে ছড়িয়ে পড়ছে যে সমাজকে একটা মানে খারাপের দিকেই নিয়ে যাচ্ছে, বিনষ্টের দিকেই নিয়ে যাচ্ছে।